আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালো রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক। আল্লাহ পাক আমাদের জান, মাল, ইমান, ইজ্জত, আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের একটি ইসলামিক গল্প শোনাবো ইনশাল্লাহ, আশা করি তোমরা শুনবে। গল্পটির নাম হচ্ছে হে নিরুপম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মন তার ভারাক্রান্ত, বিষাদময়, চারিদিক থেকে বিপদ আসছে, বাড়ছে। কুরাইশদের চক্রান্তের শেষ নেই, তারা ভয়ঙ্কর হয়ে উঠেছে ক্রমেই। বিষাক্ত নাগিনীর মতো তারা মাথা উঁচু করছে, বিপদের পাকে পাকে জড়াতে চায়, জড়িয়ে অতর্কিতে ছোবল মারবে। হত্যাই এখন তাদের কাম্য, একমাত্র লক্ষ্যবস্তু। চলতে চলতে পথিক শিউরে উঠলেন, ওরা কি শেষ পর্যন্ত পাগল হয়ে গেল? সত্য বুঝবে না? আলোর দিক থেকে মুখ ফিরিয়ে অন্ধকারেই হাঁটবে? পাপের পথেই চলবে সারা জীবন? মঙ্গলের পথে ডাক দিলে বলবে হত্যা করব? আশ্চর্য! মাথার উপর জ্বলন্ত সূর্য দাও দাও করছে, জ্বলছে, বালু পুড়ছে। তার উপর দিয়ে হেঁটে চলেছেন ক্লান্ত পথিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই ভারাক্রান্ত মন ব্যথাতুর। আজ সকালেই ঘটনাটি ঘটেছে। গিয়েছিলেন ওদের কাছে, বিনীত অনুরোধ জানিয়েছেন, আর কেন পাপ ছাড়ো, অন্যায় করো না। গুহায় থাকে পশু, অন্ধকারে থাকে সরীসৃপ, তোমরা মানুষ বানি আদম, অন্ধকার ছাড়ো, এসো আলোয়, আলোকের পথে, এসো মঙ্গলের পথে, এসো কল্যাণের পথে। হাঁক দিয়ে উঠছিল কুরাইশ রাইস, কুরাইশ সর্দার, কে রে, বড় বেড়েছে তো, ওকে বলে দে আর যেন এ পথে না আসে। আবার এদিকে দেখা গেলে জীবন যাবে, টুকরো টুকরো করে কেটে লুটিয়ে দেও মাটিতে, শেষ করব। ক্লান্ত পথিক দীর্ঘশ্বাস ফেললেন, তারপর আস্তে আস্তে উচ্চারণ করলেন গাফুর রহিম, তৃপ্তির সঙ্গে, আনন্দের সঙ্গে, যেন সমগ্র হৃদয় ভরে গেল, জীবন জুড়িয়ে গেল। চলতে চলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, আল্লাহ তুমি যখন সঙ্গে আছো ভয় কি? তোমার বাণী প্রচার করতে গিয়ে মানুষকে ভয় করব? সে তো কাপুরুষতা, সে তো পরাজয়। চলতে চলতে বিগলিত কণ্ঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ গো, আবেগ ভরে এবং কি আশ্চর্য, সব ক্লান্তি দূর হয়ে গেল সঙ্গে সঙ্গে। মাবুদ গো, যেন তোমাকে না ভুলি, আসুক বিপদ, আসুক ঝঞ্ঝা, দুর্যোগ, মহাপ্রলয়, ডরাই না কাকেও, কেবল তুমি থাকো সাথে।
কিছুদিন আগের ঘটনা মনে পড়ল তাঁর। কুরাইশরা ডেকেছিল, ডেকে বলেছিল, কি চাও তুমি? টাকা, পয়সা, দিনার, ধন দৌলত, সুন্দরী বেগম, রাজসিংহাসন, বলো কি চাও? সব পাবে, সব। কেবল হোবলের নামে কিছু বলবে না। বাবা হোবলের সম্মান রক্ষা করবে। আর ওই তো তোমার আল্লাহ, ওসব কথা বলো না। তাহলে আমরা তোমার কথাই উঠব বসবো। দৃঢ় কণ্ঠে বলেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চুপ, খবরদার, ও কথা মুখে আনবে না, আর বলবে না। কিসের সাম্রাজ্য, কিসের সিংহাসন? এক হাতে সূর্য আর এক হাতে চাঁদ যদি দাও তোমরা, জেনে রাখো মুহাম্মদ তবু বলবে আল্লাহ মহান, শ্রেষ্ঠ এবং মঙ্গলময়। রুখে উঠেছিল দুশ্মনেরা, তারাও ওকে অপমান করেছিল তারা। তবু কি আমি তোমার কথা ভুলেছিলাম? চলতে চলতে শিউরে উঠলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ কি কথা ভাবছি আমি? তা কি কখনো হয়, হতে পারে? পানি থেকে মাছকে বিচ্ছিন্ন করা যায়, ডাল থেকে পাতাকে, আকাশ থেকে সূর্যকে? এবং সঙ্গে সঙ্গে সেই নির্জন তপ্ত মরুকে সচকিত করে আবেগ ভরে তিনি বলেছিলেন, আল্লাহু আকবার, আহ মাবুদ আমার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একে নিঃশঙ্ক, নির্ভয়। অনেক পথ হেঁটে এসেছেন তিনি। একটা বড় রকমের যুদ্ধের ধকল গেছে। বিজয়ী সেনানায়ক যুদ্ধক্ষেত্র থেকে ফিরে আসছেন। সেনাবাহিনী একটু আগে চলে গেছে, তিনি পিছিয়ে পড়েছেন কিছুটা। বড় ক্লান্ত, শ্রমকাতর, পা যেন থেমে আসছে আপনা থেকেই। মরুর রাজ্য পেরিয়ে এলেন তিনি। সামনে লতাকুঞ্জ, তার উপরে নহর, নহরের দক্ষিণ পাশেই সেই বৃক্ষটি, বিশাল ছায়া ঘন, স্নিগ্ধ আর স্বপ্নময়। ক্লান্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তলায় গিয়ে বসলেন শীতল ছায়ায়। বড় আরাম পেলেন তিনি, বড় আরাম। আস্তে আস্তে তিনি তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লেন। সেই নির্জন মরুর বুকে সেই বৃক্ষ ছায়ায় ঘুমিয়ে রইলেন দিনের নবী, নিঃশঙ্কর চিত্ত, নির্ভয়। শাখা প্রশাখাকে আন্দোলিত করে বিরল মধ্যাহ্নের বায়ু বইছে শন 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 করে। দুশ্মনের শির চাই, আহ মুহাম্মদ, মুহাম্মাদের শির চাই। তীক্ষ্ণ তরবারি নিয়ে বেদুইন ছুটে চলেছে। রৌদ্রলোকে ঝলসে উঠেছে বারবার, কোষমুক্ত করে হয় এক তরবারি। বেদুইনের রক্তে প্রবল আন্দোলন, চাই মুহাম্মাদের শির চাই। তামাম গোত্রের দুশ্মন, তার নিজের দুশ্মন, শির চাই তার শির। এ পথেই তো গেছে না? পথিক বলল, হ্যাঁ। এ পথে দেখেছ তোমরা? রাখাল বলল, হ্যাঁ। এ পথে দেখেছ তাকে? কাফিলা বলল, হ্যাঁ। বেদুইনের গতি আরও বাড়ল।
দ্রুত হলো, দুশ্মন তবে হাতের মধ্যে এসে গেছে। ওই তো গাছের তলায় শুয়ে আছেন না? হ্যাঁ হ্যাঁ, নিরস্ত্র ঘুমাচ্ছে। আহ, হোবলের দুশ্মন, কাউমের দুশ্মন, আহ! কোষমুক্ত তরবারি সবলে উত্থিত করে চিৎকার করে উঠল বেদুইন, এবার বল, তোকে কে রক্ষা করবে? মুহাম্মাদের ঘুম ভেঙে গেছিল। তিনি উঠলেন, পলকে সবটা দেখলেন এবং সঙ্গে সঙ্গে মনে হলো, এ তো সামান্য একটা মানুষ, আমার সঙ্গে রয়েছেন আল্লাহ, মহান এবং মহৎ, বিশাল এবং বিপুল, অনন্ত এবং অসীম, বিপুল শক্তির আধার। বুক ভরে উঠল তাঁর। ভয় কি, তরবারি তাঁর কাছে তৃণের মতো মনে হলো। মহিমাময় আল্লাহর প্রেমে তার সমগ্র চিত্ত উদ্বেলিত। তিনি সবেগে দণ্ডায়মান হতে হতে বজ্রকণ্ঠে হুঙ্কার ছাড়লেন, আল্লাহ, আল্লাহই রক্ষা করবেন। এমন আচরণের জন্য প্রস্তুতি ছিল না সে, সেই বেদুইন, এই কঠিন কণ্ঠের জন্যও না। হঠাৎ সে চমকে উঠে ভারী ভীত হয়ে পড়ল এবং সঙ্গে সঙ্গে তার বজ্রমুষ্টি শিথিল হয়ে গেল, আর সঙ্গে সঙ্গে তরবারি খসে পড়ল হাত থেকে। তীক্ষ্ণ তরবারি এখন ভূলুণ্ঠিত। পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সঙ্গে সঙ্গে তিনি সেটি কুড়িয়ে নিলেন এবং পরক্ষণেই বললেন, বল, এবার তোকে কে রক্ষা করবে? নাস্তিক বেদুইন নবীজির পায়ে লুটিয়ে পড়ল এবং অশ্রুসিক্ত কণ্ঠে বলল, হুজুর, আপনি, আপনি ছাড়া। তাকে হাত ধরে নিজের পাশে বসালেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর মৃদু হাসলেন, বললেন, ছি, ও কথা বলতে নেই। আমি কে? আমি কি তোমাকে রক্ষা করতে পারি? তাছাড়া চোখের সামনেই তো দেখলে, আমাকে বাঁচালো কে? মুহাম্মাদের দিকে সবিস্ময়ে তাকিয়েছিল বেদুইন। এবার ফিসফিস করে বলল, তাহলে আল্লাহ আছেন? দৃঢ়কণ্ঠে নবীজি বললেন, নিশ্চয় তিনি আছেন এবং চিরকাল থাকবেনই। তিনি অবিনশ্বর, তিনি করুণাময়, তিনি প্রতিপালক। আশ্চর্য ভাবান্তর এলো বেদুইনের মনে। ক্ষমাশীল পরম সুন্দর মুহাম্মাদের সান্নিধ্যে এসে সেও যেন আল্লাহর অস্তিত্ব উপলব্ধি করল। মহাসত্যের আলোকে তার চিত্ত উদ্ভাসিত, জ্যোতির্ময়। মুহাম্মাদের সঙ্গে কণ্ঠ মিলিয়ে সেও ঘোষণা করল, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান। আর দুশ্মন নয়, হত্যা লালসার নেই। পরম প্রাপ্তিতে তার দেহ মন ভরে গেছে। নির্জন মরুর উপর দিয়ে ফিরে চলল বেদুইন। সঙ্গে মুহাম্মাদের শির নয়, মুহাম্মাদের বাণী। একই মহাসত্য, একই মহামন্ত্র মরুভূমিকে সচকিত করে, দেহ মন সিক্ত করে। আপ্লুত কণ্ঠে বেদুইন বলল, লা ইলাহা ইল্লাল্লাহ। সে ধ্বনি মরুর বুকে আলোড়ন তুলল, কাঁপতে কাঁপতে ছড়িয়ে গেল দূর দিগন্তে। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহ।